আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো বিসিএস, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায় আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। একটি সমবাহু ত্রিভুজের বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য টু মিটার বাড়ালে এর ক্ষেত্রফল থ্রি ইন্টু রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা এখন আমি দেখাবো। আমি যে শর্টকাট টেকনিকটি দেখাবো তা এমসিকিউতে ব্যবহার করা যাবে, রিটেনে ব্যবহার করা যাবে না। চলুন শর্টকাট টেকনিকটি দেখে নেওয়া যাক। এই টাইপের অঙ্কগুলো করার জন্য সর্বপ্রথম যা করতে হবে তা হলো, ক্ষেত্রফল যত বৃদ্ধি পাবে বা বেড়ে যাবে সেই মানকে সদা সর্বদাই ফোর বাই রুট থ্রি দ্বারা গুণ করতে হবে। তা এখানে ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে থ্রি ইন্টু রুট থ্রি বর্গমিটার, একে সদা সর্বদাই ফোর বাই রুট থ্রি দ্বারা গুণ করব। তারপর এখান থেকে বিয়োগ করব বৃদ্ধিপ্রাপ্ত যে বাহুর দৈর্ঘ্য আছে তার বর্গের মান। তা এখানে বৃদ্ধিপ্রাপ্ত বাহুর দৈর্ঘ্য টু মিটার, এই টুকে বর্গ করব। তারপর ভাগ করব বৃদ্ধিপ্রাপ্ত যে বাহুর দৈর্ঘ্য রয়েছে, এখানে যেমন টু, এই টু নিব, তার দ্বিগুণ দ্বারা এখানে গুণ করব টু। এখান থেকে ক্যালকুলেশন করলে যে মানটি পাবো তাই হবে কাঙ্ক্ষিত ফলাফল। আমি আবার বলছি, এই টাইপের অঙ্কগুলো করার জন্য সদা সর্বদাই বৃদ্ধিপ্রাপ্ত ক্ষেত্রফলকে ফোর বাই রুট থ্রি দ্বারা গুণ করতে হবে। সেখান থেকে বিয়োগ করতে হবে বৃদ্ধিপ্রাপ্ত বাহুর দৈর্ঘ্যের বর্গের মান এবং তাকে ভাগ করতে হবে বৃদ্ধিপ্রাপ্ত বাহুর দৈর্ঘ্যের মানের দ্বিগুণ দ্বারা। এখানে এই রুট থ্রি রুট থ্রি কাটা, থ্রি আর ফোর গুণ করলে হয় টুয়েলভ মাইনাস দুই দুগুণে চার বা ফোর আর দুই দুগুণে চার বা ফোর। টুয়েলভ থেকে ফোর বিয়োগ করলে থাকে এইট, এখানে ফোর, ফোর দ্বারা এইটকে ভাগ করলে টু। কাঙ্ক্ষিত ফলাফল টু মিটার খ নং সঠিক, অর্থাৎ সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য টু মিটার। চলুন পরের অঙ্কটি দেখে নেওয়া যাক।
একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য টু মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্স ইন্টু রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত? তাহলে পূর্বের মতোই বৃদ্ধিপ্রাপ্ত ক্ষেত্রফলকে গুণ করব ফোর বাই রুট থ্রি দ্বারা, এখান থেকে বিয়োগ করব বৃদ্ধিপ্রাপ্ত বাহুর বর্গের মান। তাহলে বৃদ্ধিপ্রাপ্ত বাহু টু মিটার, এই টু এর বর্গের মান বিয়োগ করব। তারপর একে ভাগ করব বৃদ্ধিপ্রাপ্ত যে বাহুর দৈর্ঘ্য রয়েছে তার দ্বিগুণ দ্বারা। তা বৃদ্ধিপ্রাপ্ত বাহুর দৈর্ঘ্য টু এর দ্বিগুণ দ্বারা, অর্থাৎ দুই দ্বারা গুণ করব, তারা ভাগ করব। তো রুট থ্রি রুট থ্রি কাটা, সিক্স আর ফোর গুণ করলে হয় টোয়েন্টি ফোর, দুই দুগুণে চার, এখানে ফোর, আর দুই দুগুণে চার বা ফোর, টোয়েন্টি ফোর থেকে ফোর বিয়োগ করলে হয় টোয়েন্টি, এখানে ফোর, ফোর দ্বারা টোয়েন্টিকে ভাগ করলে ভাগফল ফাইভ। কাঙ্ক্ষিত ফলাফল গ নং সঠিক উত্তর পাঁচ মিটার। আশা করি এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।